প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম অয়োময়। লিখেছেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প অয়োময়। বদরুল আলম সাহেব তারাবির নামাজ পড়তে যাবেন, কি মনে করে যেন বাংলা ঘরে উকি দিলেন। ঘর অন্ধকার, অথচ তিনি সন্ধ্যাবেলায় মাগরিবের নামাজে দাঁড়াবার আগেই বলেছিলেন বাংলা ঘরে যেন বাতি দেওয়া হয়। এরা কেউ কথা শোনে না। রাগে তার শরীর কাঁপতে লাগল। ইদানিং তার এই সমস্যা হয়েছে, রেগে গেলে শরীর কাঁপে। বাংলা ঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা অসম্ভব ব্যাপার। বিকট দুর্গন্ধ। মানুষের শরীর পচে গেলে এমন ভয়াবহ ব্যাপার হয় কে জানত? দুর্গন্ধ নাকের ভেতর দিয়ে ঘ্যাত করে মাথায় চলে যায়, মাথা ঝিমঝিম করে, তারপরই বমি বমি ভাব হয়। বদরুল আলম সাহেব রুমাল দিয়ে নাক ঢাকলেন। ঘরে ঢোকার আগেই ঢাকা উচিত ছিল, দেরি হয়ে গেছে। তার মেজাজ আরও খারাপ হলো। বাংলা ঘরে ঢোকা উচিত হয়নি। কিছুক্ষণ আগে ভাত খেয়েছেন, খাবার দাবার বমি হয়ে যেতে পারে। তার স্ত্রীকে বলেছিলেন এখন ভাত না দিতে, তারাবি পরে খাবেন। এটাও শুনল না। কেউ আজকাল তার কথা শুনছে না। তিনি নাকে রুমাল চাপা দিয়েই ডাকলেন, এই এই। কোনো সাড়া পাওয়া গেল না। মরে গেছে নাকি? আশ্চর্য, একটা মানুষ অর্ধেকটা শরীর পচে গেছে, তবু মরার নাম নেই। উপজেলা হেলথ কমপ্লেক্সের ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, বলেছে হাসপাতালে রেখে কি করবেন, বড়জোর 2 দিন, বাড়িতে নিয়ে যান, বাড়িতে আত্মীয় স্বজনের মাঝখানে আরাম করে মরবে। আর গাধাগুলি তাকে নিয়ে এসে তার বাংলা ঘরে শুইয়ে দিয়েছে। কি যন্ত্রণা! এটা কি তার বাড়ি ঘর? গাধাগুলির সাহস দেখে তিনি স্তম্ভিত। বাংলা ঘর 10 কাজে ব্যবহার হয়, লোকজন আসে, সেখানে আধা পচা মানুষ এনে শুইয়ে দিল। বিকট গন্ধে বাংলা ঘরের ত্রিসীমানায় এখন কেউ যেতে পারে না, নারী ভুঁড়ি উল্টে আসে। তিনি আরও উঁচু গলায় ডাকলেন, এই এই। কোনো জবাব পাওয়া গেল না। তিনি কিছুক্ষণ কান পেতে রইলেন। নিঃশ্বাস ফেলার শব্দ আসছে না, নড়াচড়ারও শব্দ নেই। মারা গেছে বোধ হয়। আশ্চর্য এই বাড়ির লোকজনের কাণ্ডজ্ঞান। এখন মরে তখন মরে একটা মানুষ, তার ঘরে সন্ধ্যাবেলা বাতি দেয়নি, অথচ তিনি জায়নামাজে দাঁড়াবার আগে বলেছেন যেন বাতি দেওয়া হয়। কতক্ষণ আগে মরেছে কে জানে। অন্ধকার ঘর, কে জানে শিয়াল কুকুরে টেনে নিয়ে গিয়ে হয়তো খেয়ে ফেলেছে। তিনি নাক থেকে রুমাল সরাতেই ভক করে আরও খানিকটা গন্ধ ঢুকে গেল। তিনি বিশেষ গ্রাহ্য করলেন না। দেয়াশলাইয়ের কাঠি ধরালেন। ঘর খানিকটা আলো হলো। না, মরেনি। পিটপিট করে তাকাচ্ছে। ডাক্তার বলে দিয়েছে দুদিনের বেশি টিকবে না। আজ হলো 13 দিন। আজকালকার ডাক্তারগুলোর কী রকম বিদ্যা বুদ্ধি।
যে রুগীর দুদিন বাঁচার কথা সে ১৩ দিন বাঁচে কি করে? বদরুল আলম সাহেব বললেন, বেঁচে আছো? ইউনুস বলল, যে আছি। যখন এই বললাম তখন কথা বললে না কেন? ইউনুস জবাব দিল না। সে কথা বলেনি ভয়ে। বদরুল আলম সাহেবকে সে বড় ভয় পায়। তাছাড়া সে এই বাড়ির কামলাও না। সে কাজ করত পূব পাড়ায়। তারা তাকে রাখতে রাজি না হওয়ায় সবাই মিলে এই বাড়িতে রেখে গেছে। বদরুল আলম সাহেবও রাখতে রাজি হননি। দুদিনের বেশি টিকবে না শুনে কিছু বলেননি। তাছাড়া রমজান মাস। বদরুল আলম সাহেব রাগী গলায় বললেন, ঘরে বাতি দেয় নাই? দিছিল, নিভা গেছে। কুপির বাতি বাতাসে নিভে যাওয়ারই কথা। বাংলা ঘরে এখন কেউ আসে না, কাজেই হারিকেন দেয়া বিপজ্জনক। চোর এসে নিয়ে যাবে। এই লোক তাকিয়ে তাকিয়ে দেখবে, কিচ্ছু করতে পারবে না। ভাত দিয়েছে? যে দিছে। আচ্ছা ঠিক আছে। ঘর থেকে বেরুবার আগে তিনি আবার কুপি জেলে দিয়ে গেলেন। যতক্ষণ থাকে থাকুক। মসজিদে সবাই তার জন্য অপেক্ষা করছিল। তিনি যাওয়া মাত্র তারাবির নামাজ শুরু হলো। নামাজ শেষ হতে তেমন সময় লাগলো না, কিন্তু দোয়া আর যেন শেষ হতেই চায় না। এক দোয়ায় বাংলা, উর্দু, আরবি নানান ভাষা। এই মৌলানা সাহেবের চাকরি এখনও স্থায়ী হয়নি। রমজান মাসে তার কাজকর্ম দেখে তারপর স্থায়ী করা হবে, তেমন কথা হয়েছে। বেটা সেই কারণেই দোয়ার মাধ্যমে কাজকর্ম দেখাচ্ছে। দোয়ার শেষ পর্যায়ে আবার ফুপিয়ে ফুপিয়ে কান্না, বড়ই বিরক্তিকর। বদরুল আলম সাহেব ঠিক করে রাখলেন আজ মৌলানাকে দু একটা কথা বলবেন। তিনি মসজিদ কমিটির সভাপতি, তার পক্ষে এইসব বলা ভালো দেখায় না, তবু বলতে হবে। মানুষের কাজকর্ম আছে, সারা রাত জেগে দোয়া পড়লে তো হবে না। মৌলানা সাহেব দোয়ার শেষ পর্যায়ে চলে এসেছেন। ওগো পেয়ারা নবীর পেয়ারা দোস্ত, তোমার কাছে হাত না তুললে আমরা কার কাছে হাত তুলব? কারণ তুমি নিজেই তো কোরআন মজিদে বলেছ, মারাজালে বাহারাইয়ানিয়াল তাকিয়ান, অর্থাৎ তিনি বহমান রেখেছেন দুটি বিশাল জলরাশিকে। বাইনাহুমা বারজাখু, অর্থাৎ তাদের দুয়ের মাঝে রয়েছে কুদরতি পর্দা। বদরুল আলম সাহেবের বিরক্তির সীমা রইল না। আজ রাতে দোয়া মনে হচ্ছে শেষ হবে না। মৌলানাকে সাবধান করে দিতে হবে। কিছু না বলায় লাই পেয়ে যাচ্ছে। দোয়া শেষ হলো। বদরুল আলম সাহেব গম্ভীর গলায় বললেন, মৌলানা সাহেব, আপনার সঙ্গে একটা কথা ছিল। তার গলার স্বরেই মৌলানা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। তিনি কি বলবেন তা না শুনেই বলল, আপনার কথা মতো আমি গেছিলাম, সে রাজি হয় না। এই কাজ তো জবরদস্তি তো হয় না। যদি বলেন আজ না হয় আরেকবার যাব। আপনি কিসের কথা বলতেছেন?
আপনি যে বলেছিলেন তওবা করাইতে, তওবা করতে রাজি হয় না। এতক্ষণে বদরুল আলম সাহেবের মনে পড়ল, মৌলানাকে গত সপ্তাহে বলেছিলেন যেন ইউনুসকে দিয়ে তওবা করানো হয়। একবার তওবা করে ফেললে 3 দিনের ভেতর ঘটনা ঘটে যায়। তার ধারণা ছিল মৌলানা তওবা করিয়েছে, এখন দেখা যাচ্ছে তওবা করায়নি। তওবা করতে চায় না কেন? ভয় পায়, মরতে চায় না। তওবার সাথে বাঁচা মরার কি সম্পর্ক? জন্ম মৃত্যু তো আল্লাহর হাতে। আপনি এখনই চলেন, তওবা করিয়ে দেন। আমি সামনে থাকলে অরাজি হবে না। যে আচ্ছা। তাছাড়া এখন মৃত্যু হলে তো তার জন্য শুভ। রমজান মাসের মৃত্যু সরাসরি জান্নাতের দরজা। কি বলেন আপনারা? সবাই হ্যাঁ সূচক মাথা নাড়ল। একজন বলল,
এর জন্যে আপনি যা করেছেন তা বাপ মাও করতো না, বাপ মার অধিক করেছেন আপনি।
বদরুল আলম সাহেব উদাস গলায় বললেন, আমি তো করার কেউ না, যা করার তিনিই করেন। আমরা হলাম উপলক্ষ। ওই দিন মিয়াবাড়ির কুদ্দুস সাহেব আসছিলেন। তিনি বললেন, আপনি করেছেন কি? ওরে অন্য কোনোখানে ফেলাইয়া দিয়ে আসেন। আমি বললাম, রমজান মাসে এরকম কথা মুখে আনবেন না কুদ্দুস সাহেব। ইউনুসকে এক ধমক দিতেই সে তওবা করতে রাজি হয়ে গেল। মৌলানা সাহেব বললেন, এইবার আল্লাহ পাক তোমাকে আযাব থেকে মুক্তি দিবেন। তাছাড়া তুমি এখন 7 দিনের শিশুর মতো পবিত্র, সরাসরি জান্নাতে দাখিল হবে। বুঝতে পারলা? যে পারছি। কারো উপরে কোনো দাবি দেওয়া রাখবে না, দাবি দেওয়া তুললা নাও। যে আচ্ছা। বললে তো হবে না, বলো কারো উপরে কোনো দাবি দেওয়া নাই। কারো উপরে কোনো দাবি দেওয়া নাই। মৌলানা সাহেব থাকেন মসজিদে। মসজিদ কমিটির পক্ষ থেকে তাকে মসজিদের পাশেই একটা ঘর তুলে দেওয়ার কথা, এখনও তোলা হয়নি। সবই অবশ্য নির্ভর করছে বদরুল আলম সাহেবের উপর। তিনি একবার হ্যাঁ বললেই হয়। মৌলানা সাহেব মসজিদে যাবার আগে বদরুল আলম সাহেবের সঙ্গে দেখা করে গেলেন। বদরুল আলম সাহেব বললেন, তওবা ঠিকঠাক হয়েছে? জি। অবস্থা কি দেখলেন? সময় ঘনিয়ে আসছে, তওবার পরে 3 দিনের বেশি টেকে না, তবে এ তাও টিকবে না। এর হয়েছে কি জানি না, শরীর পচে যাচ্ছে এ তো দেখি, গন্ধে থাকা মুশকিল। এদিকে 27 রোজায় মেয়ে মেয়ে জামাই আসতেছে। মৌলানা দৃঢ়স্বরে বলল, এ 1-2 দিনের বেশি নাই। তওবা পড়ানোর চতুর্থ দিনেও দেখা গেল ইউনুস বেঁচে গেছে। প্রশ্ন করলে চি চি করে জবাব দেয়। তবে অবস্থা যে খুব খারাপ তা বোঝা যায়। আগে শরীরের পচা দুর্গন্ধেও বাংলা ঘরের আশেপাশে সীমাবদ্ধ ছিল, এখন তা ভেতর বাড়ি পর্যন্ত গেছে।
স্যানিটারি ইন্সপেক্টরের পরামর্শে ঘরের চারিদিকে প্রচুর ফিনাইল দিয়েছেন, তাতেও গন্ধ যাচ্ছে না। তাছাড়া বাংলা ঘরের চারপাশে এখন শিয়াল ঘোরাফেরা করে, মানুষ পচা গন্ধের আকর্ষণ এড়াতে পারে না। বদরুল আলম সাহেব নাকে রুমাল চাপা দিয়ে দেখতে গেলেন।
কিরে, অবস্থা কি?
যে ভালো।
ভালো হলেই ভালো।
রাইতে বড় ভয় লাগে।
ভয় লাগে কেন?
কি যেন চারপাশে ঘোরাফেরা করে, চোখে দেখি না, খালি কথা শুনি। মৌলানা সাহেব এসব শুনে বললেন, সময় ঘনিয়ে আসছে, আজরাইল চারপাশে ঘোরাফেরা করে। মৌলানার উপর বিরক্তিতে বদরুল আলম সাহেবের গা জ্বলে যায়। কি সব কথা, আজরাইল ঘোরাফেরা করে, বেটা তওবাটা ঠিক মতো পড়িয়েছে কিনা কে জানে। মৌলানা সাহেব। জি। তওবা কি ঠিকঠাক পড়ানো হয়েছে? জি, তা হইছে। দেখেন আর একবার পড়াবেন কিনা, কষ্ট পাচ্ছে এই জন্যে বলতেছি, অন্য কিছু না। আজ আর একবার পড়াই দিব, কোনো অসুবিধা নাই। তওবা দিনের মধ্যে দুইবারও পড়ানো যায়, কোনো অসুবিধা নাই। এই প্রসঙ্গে রাসূলুল্লাহর একটা হাদিস আছে, পেয়ারা নবী বলছেন। আচ্ছা থাক, আরেকদিন শুনবো। মৌলানা সাহেব বললেন, অনেক সময় মনের মধ্যে কোনো আফসোস থাকলে জব বাইর হইতে চায় না, জিজ্ঞেস কইরা দেখা দরকার কিছু খাইতে চায় কিনা, কাউরে দেখতে চায় কিনা। আচ্ছা, এটা খোঁজ নিব। দ্বিতীয়বার তওবার কথা শুনে ইউনুস বেশ অবাক হলো। চি চি করে বলল, একবার তো করছি, তওবার পরে কোনো পাপ কাজ করি নাই। মৌলানা সাহেব বিরক্ত গলায় বললেন, নাফরমানি কথা বলবা না, পাপ কাজ করছো কি করো নাই তার বিচার তোমার উপরে না, আল্লাহ পাকের উপরে। আবার তওবা পড়ানো হলো। বদরুল আলম সাহেব তওবা পড়ানো শেষে খোঁজ নিতে এলেন।
কিরে, শরীর কেমন?
যে ভালো।
কিছু খাইতে মন চায়?
যে না।
মনে চাইলে বল।
তেঁতুলের পানি দিয়া ভাত খাইতে মন চায়। তাকে তেঁতুলের পানি দিয়ে ভাত খেতে দেওয়া হলো। ভাত খাওয়া শেষ হবার সঙ্গে সঙ্গেই শ্বাসকষ্ট শুরু হলো। বুক হাপড়ের মতো উঠানামা করছে, চোখ মনে হয় বের হয়ে আসছে। বদরুল আলম সাহেব মৌলানাকে খবর দিয়ে রাখলেন, ভালো মন্দ কিছু হলে দিনের মধ্যেই দাফন কাফন শেষ করতে হবে। দিনে কিছুই হলো না। রাতে শ্বাসকষ্ট মনে হলো খানিকটা কমে এসেছে। মৌলানা সাহেব ঘুমোতে গেলেন। যাবার আগে বদরুল আলম সাহেবকে বলে গেলেন, আরও একটা দিন দেখতে হবে। বদরুল আলম সাহেব শুকনো গলায় বললেন, আর একদিন পরে কি? অমাবস্যা লাগতেছে, অমাবস্যার টান সহ্য হবে না। বদরুল আলম সাহেব বিরক্ত গলায় বললেন, একদিকে বলেন আজরাইলের কথা, আর একদিকে বলেন অমাবস্যার কথা। আজরাইল কি পূর্ণিমা অমাবস্যা দেখে ঘোরাফেরা করে?
অমাবস্যার রাতে ইউনুসের অবস্থা খুবই খারাপ হল। বুকের ভেতর থেকে গো গো শব্দ বেরুচ্ছে, মুখে ফেনা ভাঙছে। রাত যে কাটবে না তা বোঝাই যাচ্ছে। বদরুল আলম সাহেবের স্ত্রীও শাড়ির আঁচল মুখে চেপে একসময় ইউনুসকে দেখে গেলেন। খাবার প্লেটে পড়ে আছে, ইউনুস ছুঁয়েও দেখেনি। তিনি বললেন,
এর মুখে তোমরা পানি দাও, দেখছো না ঠোঁট চাটতেছে? আহারে!
ভোরবেলা বদরুল আলম সাহেব খোঁজ নিতে গেলেন।
কিরে, অবস্থা কি?
ইউনুস চি চি করে বলল, যে ভালো।
শ্বাসকষ্ট নাই?
যে না। বদরুল আলম সাহেবের মুখ গম্ভীর হয়ে গেল। ইউনুস বলল, রাইতে একটা শিয়াল ঢুকছিল, পাও হাতে কামড় দিছে। আইজ আপনি বইলা দিবেন হাতের কাছে যেন একটা লাঠি দেয় আর একটা হারিকেন। বদরুল আলম সাহেব কিছুই বললেন না। তার মেজাজ রোজার সময় এমনিতেই চড়া থাকে, আজ সেই মেজাজ আকাশে চড়ে গেল। তিনি ইফতারির সময় মজনুকে বলে দিলেন ইউনুসের হাতের কাছে যেন একটা লাঠি দেওয়া হয় আর একটা হারিকেন। মজনু এ বাড়ির কামলা, তার উপর দায়িত্ব ইউনুসকে খাবার দাবার দিয়ে আসা। এই কাজটা তার খুবই না পছন্দ, কারণ ইউনুস এখন আর নিজে নিজে খেতে পারে না, খাবার মুখে তুলে দিতে হয়। ঘেন্নায় মজনুর বমি আসার উপক্রম হয়। মজনু বলল, ইউনুস হারামজাদা বিরাট বজ্জাত। বদরুল আলম সাহেব তাকালেন, কেন বজ্জাত সেটা শুনতে চান। মজনু বলল, মৌলানা সাহেব যে দুই দুইবার তওবা করাইলেন, কোনোবারই এই হারামজাদা তওবা করে নাই। মৌলানা সাহেব তারে যে কথা বলছে, হে মনে মনে উল্টা কথা বলছে। তোকে বলেছে কে? হ্যাঁ, নিজেই বলছে, তওবা করলে জীবন শেষ এই জন্যে। বলিস কি? হারামজাদা বিরাট বজ্জাত। মাগরেবের নামাজের পর বদরুল আলম সাহেব ইউনুসকে দেখতে গেলেন। ইউনুসের হাতের কাছে লাঠি, হারিকেন জ্বলছে।
কিরে, তুই নাকি তওবা করস নাই?
ইউনুস চুপ করে রইল।
কেন করস নাই? আল্লাহর সাথে মশকরা? হারামজাদা, তুই তো বিরাট বদ।
ইউনুস ক্ষীণস্বরে বলল, মরতে চাই না। দীর্ঘ সময় বদরুল আলম সাহেব ইউনুসের দিকে তাকিয়ে রইলেন। তার একটা পা ফুলে কোলবালিশের মতো হয়ে গেছে। এই পায়েই বোধহয় শিয়াল কামড়েছে। ইউনুস বলল, আপনি যদি বলেন তাইলে আর একবার ঠিক মতো তওবা করি।
থাক, তার আর দরকার নাই। তোর যখন অতই বাঁচনের শখ, দেখি একটা চেষ্টা কইরা। চল, তোরে ময়মনসিংহ নিয়ে যাই, দেখি কি অবস্থা।
ইউনুস মনে হয় কথাগুলো ঠিক বুঝতে পারে না, ঘোর লাগা চোখে তাকিয়ে থাকে। বদরুল আলম সাহেব রাতেই মহিষের গাড়ির ব্যবস্থা করেন। প্রথমে যেতে হবে নেত্রকোনা, নেত্রকোনা থেকে ময়মনসিংহ। সেখানে ডাক্তাররা জবাব দিলে নিতে হবে ঢাকা। মহিষের গাড়ি রওনা হলো রাত ৮টায়। অঞ্চলের সমস্ত মানুষকে অবাক করে দিয়ে তিনিও সঙ্গে সঙ্গে চললেন। অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটির ব্যাপার আছে, ছেলে ছোকরাদের উপর ভরসা করা যায় না। ইউনুস, যে ঝুলে থাক, হাল ছাড়িস না, আমি আছি। ইউনুসের চোখ দিয়ে পানি পড়ে। সে প্রাণপণে ঝুলে থাকতে চেষ্টা করে। মহিষের গাড়ি দ্রুত এগিয়ে যায়। প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত গল্প অয়োময়। অয়োময় নামে একসময় একটি ধারাবাহিক নাটক লিখেছিলেন হুমায়ূন আহমেদ। অয়োময় গল্পগ্রন্থ প্রকাশের সময় অনেকেই ভেবেছিলেন সেই নাটকের গল্পরূপই হয়তো এই বই। তাই বইয়ের ভূমিকায় পাঠকদের কনফিউশন দূর করার জন্য লেখক লিখেছিলেন, গল্পগ্রন্থের নাম নিয়ে এক ধরনের বিভ্রান্তি হতে পারে। সম্প্রতি বাংলাদেশ টিভি এই নামেই একটি সিরিয়াল প্রচার করছে, যার রচয়িতাও আমি। তবে টিভি সিরিয়ালের সঙ্গে গল্পগ্রন্থের গল্পগুলোর কোনো মিল নেই। অবশ্য দুটি ক্ষেত্রেই চরিত্রগুলো এসেছে ভাটি অঞ্চল থেকে, মিল বলতে এটুকুই। পাঠক পাঠিকারা প্রশ্ন তুলতে পারেন, অয়োময় নামটি দুই জায়গায় কেন ব্যবহার করা হলো? উত্তর একটি, কিছু কিছু নাম আমার পছন্দ হয়ে যায়, সেই নামগুলো বারবার ঘুরে ফিরে ব্যবহার করতে ইচ্ছে করে। বেশিরভাগ পাঠক পাঠিকাই আমার এই বদ অভ্যাসের কথা জানেন। তারা অতীতে আমাকে ক্ষমা করেছেন, নিশ্চয়ই এবারও করবেন। ভূমিকা শেষ, এবারে গল্পের গভীরে প্রবেশ করা যাক। অয়োময় শব্দের আবিধানিক অর্থ লৌহময়। আরও একটু স্পষ্ট করলে শব্দটার অর্থ দাঁড়ায় লৌহ কঠিন। গল্পটা পড়তে পড়তে আমরা বুঝতে পারি লেখক এখানে কোন লৌহ কঠিন মনোবলের কথা বলতে চাচ্ছেন। একটা মানুষ যে কিনা মারা যাচ্ছে, যার শরীরের অর্ধেক পচে গেছে, ডাক্তার পর্যন্ত বলে দিয়েছে 2 দিনের বেশি টিকবে না, সেই মানুষটা কিনা বেঁচে আছে, বাঁচতে চাচ্ছে। রাতের বেলা অন্ধকারে শিয়াল এসে তার পচে যাওয়া পা কামড়ে খুবলে নিচ্ছে, তারপরেও তার জীবনের প্রতি তৃষ্ণা কমে না, সে মরতে অস্বীকার করে। ইমাম সাহেব এসে তওবা পড়াতে চাইলে ইমাম সাহেব যা বলে তার উল্টা কথা বলে সে। এই যে জীবনের প্রতি এক অসীম আগ্রহ নিয়ে সে বেঁচে থাকতে চাচ্ছে, মরতে না চাওয়ার যে দৃঢ় সংকল্প করে আছে, সেই লৌহ কঠিন সংকল্প ফুটিয়ে তোলার কাজটাই করেছেন লেখক হুমায়ূন আহমেদ তার এই অয়োময় গল্পে।
হুমায়ূন আহমেদ আগাগোড়াই জীবনবাদী লেখক ছিলেন। জীবনকে তিনি খুব বেশি ভালোবাসতেন। একবার এক সাক্ষাৎকারে তিনি আক্ষেপ করে বলেছিলেন, কচ্ছপের মতো একটা তুচ্ছ প্রাণী ৫০০ বছর ১০০০ বছর বাঁচছে, অথচ মানুষ এত বুদ্ধিমান প্রাণী, তার আয়ু কিনা মাত্র ৭০ বছর। এত অসাধারণ প্রজ্ঞা আর জ্ঞান নিয়ে মানুষ এত কম সময় বাঁচছে, এই ব্যাপারটা তিনি মেনেই নিতে পারতেন না। জীবনের প্রতি তার এই প্রবল তৃষ্ণা, এটা নিয়ে তিনি গল্প উপন্যাসে অনেকবার লিখেছেন, কিন্তু সবচেয়ে তীব্রভাবে এসেছে সম্ভবত এই অয়োময় গল্পেই। আমরা অনেকেই আমাদের এই বিনা চেষ্টায়, কিংবা আরও ভালো করে বললে বলা চলে একেবারেই হেলায় পাওয়া এই অপার্থিব জীবনের দিকে ভালো করে তাকাই না, জীবনকে বুঝি না, বুঝতে পারি না যে এই জীবনটা এমনই মূল্যবান, একবার এই জীবন ত্যাগ করলে আর তাকে পাওয়া যাবে না। জীবনের প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ যে কত গুরুত্বপূর্ণ তা বুঝি না। অয়োময় গল্পটি যেন ফের আমাদের জীবনের দিকে তাকানোর সুযোগ করে দেয়। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।